নমস্কার ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই ভিডিওটা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা যারা ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে 2026 সালে এবং পুরনো ছাত্রছাত্রী যারা পুরনো সিলেবাসে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে 2026 সালে, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস কভার করব, যেমন তোমাদের প্রশ্নপত্র কেমন হবে, পরীক্ষা কবে হচ্ছে, অ্যাডমিট কার্ড কীভাবে পাবে এবং তোমাদের উত্তরপত্র কতগুলো পৃষ্ঠা থাকবে, এই সমস্ত বিষয়গুলো সম্পূর্ণ থাকবে। এছাড়া তোমাদের কোনো অতিরিক্ত সময় দেওয়া হবে কি না, যেটা আগেরবারে সমস্যা হয়েছে, সম্পূর্ণ। তো ভিডিওটা কমপ্লিট তোমরা দেখবে, আর যারা নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, চতুর্থ সেমিস্টার যাদের পরীক্ষা দেবে তাদের প্রশ্নপত্রের প্যাকেটটা হবে সাদা। তৃতীয় সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা কোনো বিষয়ে সাপ্লিমেন্টারি আছে তাদের যে প্রশ্নপত্র আছে সেটা প্যাকেটটা হবে হলুদ প্রশ্নপত্রের, আর পুরনো সিলেবাসের ছাত্রছাত্রীদের প্যাকেটের রং হবে নীল। এটা তো প্রথমে একটা গুরুত্বপূর্ণ বিষয়। পরে যদি গুরুত্বপূর্ণ বিষয় যদি ধরি, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে 12ই ফেব্রুয়ারি থেকে। এই 12ই ফেব্রুয়ারি যে পরীক্ষা হচ্ছে চতুর্থ সেমিস্টারের পরীক্ষা হবে। ওই একই সময়ে তোমাদের তৃতীয় সেমিস্টারে যদি কারো কোনো বিষয়ে সাপ্লিমেন্টারি বা ফেল করে থাকো কোনো সাবজেক্টে, সেই একই সময়ে তোমাদের স্কুল থেকে জানিয়ে দেওয়া হবে রুটিনটা কী। অর্থাৎ তোমাদের যারা ইংরেজি ফেল করেছে তাদের ইংরেজি পরীক্ষা দিনই ইংরেজি পরীক্ষা হয়ে যাবে, এমনটাই সম্ভাবনা আছে। অর্থাৎ ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষাটাও নিয়ে নেওয়া হবে সেম রুটিনে। এবং পুরোনো যারা সিলেবাস, ওল্ড সিলেবাস, যাদের সেমিস্টার ভিত্তিক সিলেবাস নয়, পুরোনো যারা 90 নম্বরে যারা পরীক্ষা দিতে বা 80 নম্বরে পরীক্ষা দিতে তোমরা যারা, সেই পরীক্ষাটাও ওই একই সময় নেওয়া হচ্ছে এই 12ই ফেব্রুয়ারি থেকে। অর্থাৎ তোমাদের সমস্ত পরীক্ষা শুরু হচ্ছে 12ই ফেব্রুয়ারি থেকে। আশা করি বুঝতে পেরেছো। আর যাতে প্রশ্নপত্রের না বিম্বাট হয় সেই জন্য বিভিন্ন রঙের পাঠাচ্ছে, সেটা আগেই বলে দিলাম। পরের টপিকটা কী আছে? পরের টপিকটা যদি বলি, এখানে তোমাদের যে অ্যাডমিটটা দেওয়া হবে, অ্যাডমিট কিন্তু তোমাদের বোর্ড থেকে আনতে হবে না। অ্যাডমিটের লিঙ্কগুলো স্কুলের ওয়েবসাইট মানে বোর্ডের ওয়েবসাইটে থাকবে, সেটা স্কুল শিক্ষা সংসদের সেই ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে নেবে এবং ছাত্রছাত্রীদের প্রিন্ট করে স্কুল দিয়ে দেবে। ঠিক আছে, তোমাদের তো বোর্ড থেকে তোমাদের অ্যাডমিট কার্ড আনতে হবে না, স্কুল থেকেই এটা প্রিন্ট আউট করে নিতে হবে। এছাড়া যে প্রশ্নপত্র পড়ার জন্য বা OMR sheet fill up করার জন্য অনেক ছাত্রছাত্রীর অনেক সমস্যা ছিল, তো তার জন্য এখানে অতিরিক্ত 10 মিনিট সময় দেওয়া হচ্ছে OMR sheet পূরণ are reading time, অর্থাৎ প্রশ্নপত্র পড়ার জন্য। অর্থাৎ এই যে প্রবলেমটা নিয়ে অনেক অভিভাবক, অনেক ছাত্রছাত্রীরা এক্ষেত্রে কমপ্লেন করেছিল, তো এই সমস্যার সমাধান হয়ে গেছে। আর সবচেয়ে লাস্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে চতুর্থ সেমিস্টারের পরীক্ষার কিন্তু উত্তরপত্র লিখতে হবে 24 পাতার মধ্যে। আমি আগের ভিডিওতে এটা কমপ্লিট ডিটেলস আলোচনা করেছি। অর্থাৎ তোমাদের 12 পৃষ্ঠার করে সিঙ্গেল পেজ যদি ধরি, সেক্ষেত্রে একটা পৃষ্ঠারে এদিক ওদিক ধরলে মোট 24টা, আর একটা সিঙ্গেল করে ধরলে 12 পৃষ্ঠা, এর মধ্যে কিন্তু তোমাদের সমস্ত উত্তরটা লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছো।